সাইফুল রাসুলের পথে মোরা চলবই চলবই এই জীবন 바জি রেখে দিনের निशान মোরা বাংলার আকাশে উড়াবই অশোকনা যত বাধা যত জোর সাইফুল রাসুলের পথে মোরা চলবই চলবই এই জীবন 바জি রেখে দিনের निशान মোরা বাংলার আকাশে উড়াবই আমাদের দেহে বই জিহাদের রক্ত প্রাণে বিপ্লব ঝঙ্কার তাকবীর তাকবীর বাতিলের মাসনাদ কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার এই সেই রবন তো আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে কাছে সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে আমাদের ছোট হৃদয়ে আমাদের ছোট হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকব আসুক না যত বাধা যত জ্বর সাইকুন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আসুক না যত বাধা যত জ্বর সাইকুন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো কালেমায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে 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 কেদো না কেদো না মাগো যেতে দাও যেতে দাও পীর মাশা সাথে পীর মাশা সাথে পীর মাশা সাথে বেদিনের পঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় মংছে নীল আকাশ আকাশ আমরা মুখে বুকে ঝড় তুলেছে বিশ্বাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস পৃথিবীরাই আমার পৃথিবীর আমার পৃথিবীর মনীষা সত্যের টুটাব আসুক না যত বাদা যত জোর সাইক্রোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজিরে কে দিনে নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আসুক না যত বাদা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোড়া চলবই